আমরা জাতি হিসেবে কেমন? আমরা জাতি হিসেবে অভাগা, যেদিকে তাকাই সেদিকে মরুভূমি হয়ে যায়। নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি হলো, স্বৈরাচার শেখ হাসিনার বিদায়, মানুষের বাক স্বাধীনতা নিয়ে কথা বলা, মানুষ তার মুক্ত স্বাধীনভাবে চলবে, মানুষ তার অধিকার ফিরে পাবে, সবকিছু মিলেই পাঁচই আগস্ট একটি ব্যাপক গণবিপ্লব হয়েছিল। সেই গণবিপ্লবে স্বৈরাচার শেখ হাসিনার পতন, দেশে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত, ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি দেশের মানুষের অনেক বড় প্রত্যাশা, নতুন রাজনৈতিক এনসিপি, সবকিছু মিলে মানুষের সকল আশা এখন টোটাল ধূলিসাৎ হয়ে গিয়েছে। এখন আর তাদেরকে নিয়ে কেউ আশা করে না। মানুষ এখন চায় দ্রুত নির্বাচন দিন, কবে বিদায় হবে এই ইউনূস সরকার। আর এই নতুন যে রাজনৈতিক দল এনসিপি, তাদের প্রতি মানুষ এখন বিতৃষ্ণা হয়ে পড়েছে। বন্ধুরা, এই এনসিপির প্রতি এখন গোয়েন্দা নজরদারি রেখেছে। হাসনাত, সার্জিস এদের প্রতি এখন গোয়েন্দা একটা বড় নজরদারিতে রেখেছে। এটি তো হওয়ার কথা ছিল না। তারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলেছিল, তারা বলেছিল বাক স্বাধীনতার কথা, তারা তরুণদের তারুণ্য তো উজ্জীবিত করেছিল, তারা বলেছিল যে আমরা এমন একটা রাষ্ট্র ব্যবস্থাপনা তৈরি করতে চাই যেখানে সকলের অধিকার থাকবে। কিন্তু যখন দেখি যে একটা গুরুত্বপূর্ণ দিনে তারা কক্সবাজারে তারা মানসিক স্যাটিসফাই হওয়ার জন্য ঘুরতে গিয়েছে, আবার শোনা যায় যে পিটার হাসের সঙ্গে তারা দেখা করতে গিয়েছে, আসলে কিভাবে ক্ষমতায় আসা যায়, কি কি করা যায়, সবকিছু মিলে কেন যেন একটা গোলমালের তৈরি সৃষ্টি হয়েছে। এনসিপি হয়তো আগামী দিনে নামের অস্তিত্ব থাকবে না, যেটা আমার কাছে মনে হয়। মনে হয় যে তারাও বুঝতে পারছে যে আগামী দিনে নির্বাচনের পর তাদের কোনো অস্তিত্ব নাও থাকতে পারে, তাই তারা হয়তো কিছুটা আখের গুছানোরও চেষ্টা করছে। দেখুন, স্বৈরাচার শেখ হাসিনা পাঁচই আগস্ট বিদায় হয়েছে, সেই দিন যে ঢাকাতে একটা মহাসম্মেলন অনুষ্ঠান হলো, আয়োজন হলো, সেখানে সর্বোচ্চ এনসিপির নেতারা উপস্থিত ছিল না। কেন উপস্থিত ছিল না? কেন তারা কক্সবাজার গেল? মাইন্ড সেট আপ কোন দিকে ঘোরাতে চেয়েছিল? হয়তো সবাই মনে করেছিল যে আজকের এই গুরুত্বপূর্ণ একটা দিনে যখন মানুষ সবাই এই দিকে মনোযোগ হবে, আমরা এই সুযোগে হয়তো কক্সবাজার গিয়ে কোনো কিছু একটা আরামায়েশে কাজ করে আসি। দেখুন, দুই দিন আগে যাদের পাড়ের নিচে স্যান্ডেল ছিল না, আজকে তারা বিলাসবহুল হোটেলে তারা রেস্টুরেন্ট মানে খেতে যায়, থাকে। ঘটনা আমি আপনাদের মাঝে একটু শেয়ার করি কি বলছে যুগান্তর পত্রিকাতে, খুবই দুঃখজনক, এবং ভিডিওটি কন্টিনিউ করবেন, অনেক ইনফরমেশন আজকে আমি আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করছি। বন্ধুরা, জুলাই গণ অভ্যুত্থানে প্রথম বর্ষপূর্তিতেই দিনে হঠাৎ জাতীয় নাগরিক পার্টি এনসিপির পাঁচ শীর্ষ নেতা রহস্যজনক কক্সবাজার সফর ঘিরে চলছে আলোচনা এবং সমালোচনা। কোনো পূর্ব ঘোষিত ছাড়াই আগমন, বিলাসবহুল রিসোর্টে ওঠা, পরের দিন আকস্মিক হোটেলে পরিবর্তন, সব মিলে পুরো সফরকে ঘিরে জোরালো হয়েছে রাজনৈতিক জল্পনা এবং কল্পনা। এরই মধ্যে বুধবার দুপুর পৌনে একটার দিকে হঠাৎ রিসোর্ট ত্যাগ করেন তারা। তারপর কাকতল কি কলাতলির শালি শালিক রেস্টুরেন্ট মধ্যাহ্নভোজন করে বিকাল তিনটার দিকে উঠে পড়েন শহরের অভিজাত হোটেল প্রাসাদ প্যারাডাইসে। বিষয়টা বুঝতে পারছেন? প্রাসাদ প্যারাডাইস তো দূরের কথা, ইটালিয়ান হোটেলেও খাওয়ার মতন পয়সা তাদের ছিল না। আজকে বুঝতে পারছেন তো এই অর্থের উৎসগুলো তারা কোথা থেকে পাচ্ছে? ভাই, এমন না যে তাদের অনেক অর্থ রয়েছে, বাপদাদার সম্পত্তি রয়েছে, জমিদার বা মোগল পরিবারের ছেলে, তা তো কিন্তু নয়। এরা এখন মানে প্রাসাদ প্যারাডাইসে তারা মধ্যাহ্নভোজন করে, সেখানে তারা উঠে থাকে। তো যাই হোক, আকস্মিক এই স্থান পরিবর্তনে নজর এড়ায়নি স্থানীয় প্রশাসন এবং রাজনৈতিক মহলগুলোতেও। আর পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে ডিজিআইএফ ও এনএসআই একাধিক গোয়েন্দা সংস্থার সদস্যরা গত দুই দিন ধরে নেতাদের প্রতিটি গতিবিধির উপর কড়া নজর রাখছেন। বিষয়টা আপনারা বুঝেন, এদের প্রতি কিন্তু গোয়েন্দারা ব্যাপকভাবে নজর রাখছেন। এখন এখন থেকে কিন্তু নয়, সেটা নয়, এই যে কোটা আন্দোলন থেকে কিন্তু গোয়েন্দারা তাদের নজরে রেখেছিলেন, কারণ শেখ হাসিনার সেট আপ করে দেওয়া যাওয়া গোয়েন্দা সংস্থা, এরা আপনাদের সর্বোচ্চ শেষ পর্যায়ে কি হবে সেটাও কিন্তু তারা আপনাদের রেকর্ড করে রাখছে। বিপদ কিন্তু আপনাদের সামনে অনিবার্য, কথাটা মনে রাখবেন, সেটা যদি বিএনপি ক্ষমতায়ও আসে। আচ্ছা, কি ঘটনা হয়েছে? গোপনে বৈঠকের গুজব, বিদেশি কূটনৈতিক নাম ঘিরে সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে পড়া নানান তথ্য আর কেন্দ্রীয় কার্যালয় থেকে কারণ দর্শানোর নোটিশ, সব সফর মিলে ঘিরে উঠেছে এক ধোঁয়াশা আর কৌতূহল। মঙ্গলবার পাঁচই আগস্ট বেলা এগারোটার দিকে বাংলাদেশ বিমানের বিজি চারশো তেত্রিশ ফ্লাইটে কক্সবাজার পৌঁছান এনসিপির মুখ্য সংগঠন দক্ষিণ হাসনাত আবদুল্লাহ, মুখ্য সংগঠন উত্তরাঞ্চল সার্জিস আলম এবং মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, জ্যেষ্ঠ সমন্বয়ক সচিব ডাক্তার তাসনিম জারা এবং যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ হচ্ছিল এই তাসনিম জারার স্বামী। আর বিমান থেকে নামার পর কেন ভিআইপি লাউঞ্জ ব্যবহার না করে সাধারণ যাত্রীদের গেট দিয়ে তারা বের হন, সরাসরি চলে যান ইনানের বিলাসবহুল সিপার্ল রিসোর্টস রয়্যাল টিউলিপ। সেখানে শুরু হয় প্রথম ধাপের গুঞ্জন। বিষয়টা একটু খেয়াল করবেন, দেখেন ভিডিওটা বড় হচ্ছে, একটু কন্টিনিউ করবেন। সেটা হচ্ছে যে তারা ভিআইপি গেট দিয়ে না বেরিয়ে তারা সাধারণ যাত্রীর যে গেট সেখান দিয়ে বেরিয়েছেন। ভিআইপি গেট দিয়ে বেরোলে তো তাদের এন্ট্রি করতে হবে, তাদের সাংবাদিক আসবে, গোয়েন্দা সংস্থা ঘিরে ফেলবে, প্রশাসন ঘিরে ফেলবে। এই জায়গাটাকে তারা হিডেন করে ফেলেছিল। কিন্তু এখন তো সিসি ক্যামেরার যুগ, এখন তো আর এগুলো সম্ভব না। গোয়েন্দা নজরদারিতে এখন কারা রয়েছেন? রয়েছেন হাসনাত, সার্জিস, যারা। খুবই একটা ভালো সংবাদ, তাই না? এরা এখন গোয়েন্দা নজরদারিতে রয়েছেন। তো যাই হোক, আবার নতুন করে হয়তো কোনো নাটক তারা তৈরি করবেন যাতে করে মোড় অন্যদিকে ঘুরে যায়। আর এদের দ্বারা কোনোদিন আর সম্ভব হবে না। আমরা বুঝতে পেরেছি যে তোমাদেরকে বিদায় করাতেই হবে। ক্ষমতায় বিএনপি আসুক আর জামাতি আসুক, রাজনৈতিক যে একটা দল এরাই আওয়ামী লীগ, জামাত, বিএনপি, জাতীয় পার্টি, ভাইয়ের বাইরে কোনো রাজনৈতিক দল নাই বাংলাদেশে, তৈরি হতেও পারবে না, টিকতেও পারবে না। এরা সব খাওয়ার ধান্দার পার্টি। ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.